বলুন কি হয়েছে আপনার কিছু না আরে বলবেন তো কি হয়েছে তুমি জানো না আমার কি হয়েছে আরে আমি কি করে জানবো আপনার কি হয়েছে আমাকেও জিজ্ঞাসা করো না আমার কি হয়েছে আরে ম্যাডাম আমি ডাক্তার আপনার স্বামী না চিল্লাও তুমিও আমি তো খারাপ আচ্ছা আচ্ছা ঠিক আছে সরি মন খারাপ করবেন না আমার সাথে কথা বলবে না তুমি আরে ম্যাডাম এত টাইম নেই আমার কাছে এখনো پیشنট বসে আছে তাদেরকেও দেখতে হবে আমার হ্যাঁ আমার জন্য কেন টাইম হবে তোমার আরে ম্যাডাম আপনি আপনার প্রবলেম না বললে আমি চিকিৎসাটা করব কি করে হ্যাঁ আমারই তো প্রবলেম সব আরে প্রবলেমটা তাহলে কি হ্যাঁ আমিই প্রবলেম হ্যাঁ সেটা তো আমি দেখতেই পাচ্ছি এই কি বললে কিছু না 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 আমিই তো প্রবলেম যখন আমি মরে যাব না তখন তুমি আমার দাম বুঝতে পারবে লেকিন এই শালা কর আরে পাগল টাকল হয়ে গেছেন নাকি কি বলছেন আপনি হ্যাঁ এতই যখন প্রবলেম তাহলে আমাকে চিকিৎসা করো না ছেড়ে দাও আমাকে আরে আমি ডাক্তার এরকম ভাবে কোনো پیشنট আমি ছেড়ে দিতে পারি না বলুন কি প্রবলেম হয়েছে আমি বলবো না হুম

তোমার কি হয়েছে আচ্ছা বাবু সোনা জানু এবার তো বলো তোমার কি হয়েছে কিছু হয়নি